কুনাল ঘোষ তিনি লন্ডন সফরে ছিলেন এবং সেই সফরে থাকাকালীন তিনি তার ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেছিলেন সেখানে রাইস এডুকেশন যারা সরকারি চাকরির কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করায় সেই রাইস এডুকেশনের মালিক সমিত রায় তার সঙ্গে ছবি দেখা গিয়েছিল এবং তার তাকে আমন্ত্রণ জানানো হয়েছে যারা সরকারি চাকরির প্রিপারেশন নেওয়ায় ছাত্রছাত্রীদের তার সঙ্গে শাসক দলের মুখপাত্রের এমন একটা ঘনিষ্ঠ মানে সম্পর্ক এরকম একটা চাকরি চুরির বাজারে একটা সন্দেহজনক না দেখুন তৃণমূল যারা করে তাদের সবটাই সন্দেহজনক সবটাই সিবিআই এবং তদন্তের আওতায় আসা উচিত তৃণমূল যখন উনি যদি অন্য কারোর সাথে দেখা করতেন তাহলে বিষয়টা এরকম হতো না কিন্তু যেহেতু তৃণমূলের কারোর সাথে দেখা করেছেন এটা কিন্তু সন্দেহজনক চোখেই দেখা উচিত বলে বর্তমান প্রেক্ষাপটে আমি মনে করছি দেখুন যে কোনো মানুষের সাথে যে কোনো মানুষের দেখা হতেই পারে যে কোনো রাজনৈতিক দলের সাথে যে কেউ গিয়ে দেখা করতেই পারে তার কথা বলতে পারে কোনো ইনস্টিটিউটতে তা কোনো বিষয় নেই কিন্তু যখন তৃণমূলের সাথে দেখা করছে বর্তমান রাজ্যের যা পরিস্থিতি সেই সময় আনঅফিশিয়ালি দেখা করছেন কোনো সরকারি অধিকারীকে সাথে অফিসিয়ালি দেখা করতে যাচ্ছেন না এটা ডেফিনেটলি সন্দেহজনক জায়গায় থাকবে এবং এটাও যারা যারা তদন্তকারী সংস্থা এটাকে নজরে রাখার জন্য আমি অনুরোধ জানাব ছুরির যারা দালাল তারা এই কম্পিটেটিভ এক্সামের প্রেপারেশান যারা করায় তাদের সঙ্গে যোগাযোগ করেছি কি করেনি এই বিষয়ে তো কোনো রকম তদন্ত করা এখনো পর্যন্ত হয়নি করা উচিত ছিল না দেখুন তদন্ত তো সিবিআইয়ের এসএসসি নিয়ে হয়েছে আগামী দিনে আমরা যদি দেখি যে এখানে এরকম কিছু হচ্ছে আমরা আবার কোর্টের দ্বারস্থ হব কারণ পশ্চিমবাংলায় এটা ফ্যাশন আর কালচারে পরিণত হয়েছে যে চাকরি চুরি হচ্ছে এবং চাকরি চুরির দালালরাই এই নেগোশিয়েশনগুলো করছে বিক্রম ব্যানার্জি বলছেন হ্যাঁ বলছি বলুন আমি বিবিধ নিউজ থেকে অমিত বলছিলাম স্যার হ্যাঁ বলুন অমিত বাবু বলছি আপনার দেওয়া একটা সাক্ষাৎকার সেখানে আমরা প্রশ্ন রেখেছিলাম যে চাকরি চুরির বাজারে রাইসের মালিক সুমিত রায়ের সঙ্গে কুনাল ঘোষের কি সম্পর্ক একটা প্রশ্ন রাখা হয়েছিল হ্যাঁ সেই প্রশ্নের আপনার সাক্ষাৎকারের ভিত্তিতে আমাদেরকে আজকে থানায় ডেকে পাঠানো হয়েছিল আমরা জিডি দেখতে চেয়েছি এফআইআর দেখতে চেয়েছি আমাদের কিছু দেখানো হয়নি বলা হয়েছে যে মৌখিক অভিযোগ রাইসের তরফ থেকে করা হয়েছে এবং তার ভিত্তিতে ডেকে পাঠানো হয়েছে এটা কি আইনি না বেআইনি দেগো নিরੰභාවে মৌখিক অভিযোগে এরকম একটা আপনারা যে কথাটা বলে দেন সেই ভিত্তিতে ডাকা যায় না যদি কিছু করতে হয় সেক্ষেত্রে আপনাকে লিখিত অভিযোগ করতে হয় আর এটাতে লিখিত অভিযোগ করার মতন কিছু নেই কারণ আসলে এটা ভারতীয় দণ্ডবিধি বলুন বা বর্তমানে বিএনএস বলুন ভারতীয় ন্যায়সংগীতা বলুন বা ভারতে যত আপনার পিনাল প্রভিশনস আছে যে কোনো আইনে তার মধ্যে এই ইন্টারভিউটা বা এইগুলো পড়ে না এক দ্বিতীয় কথা যেটা খুব স্পষ্টত আমরা বলতে চাই তৃণমূলের সাথে বলছি তৃণমূলের সাথে কথা বলবে সেটাকে আমরা চোখেই দেখব এবং প্রয়োজনে এগুলোকে তদন্তের আয়তায় আমরা আনানোর জন্য আদালতের কাছে আমরা বলবো প্রয়োজনে সেটাও আমরা আদালতের দৃষ্টি আকর্ষণ করব বলে আমরা আপনাদের জানাচ্ছি প্রয়োজনে করব কারণ তৃণমূলের সাথে আবারও বলছি অন্য যে কোনো মানুষ যে কোনো মানুষের সাথে দেখা করতে পারে কথা বলতে পারে সরকারি তৃণমূলের সাথে দেখা হুম এটাকে আমরা সব সময়তেই সন্দেহ চোখে আমরা দেখব বলে আপনাদেরকে আমি জানাচ্ছি এবং সব সমস্ত পশ্চিম পশ্চিমবাংলার যত দপ্তর আছে সবাইকেই আমরা জানাতে পারবো যে তৃণমূলের সাথে দেখা করাটা এবং পুলিশ যে কাজ করে পুলিশের মধ্যে কিন্তু আমি আপনাদেরকে বলি আমার জীবনে প্র্যাকটিস এক্সপেরিয়েন্সে আমি অনেক সৎ পুলিশ অফিসার এই তৃণমূল জামানায় তাদের কাছে এসেছি তাদের সান্নিধ্যে এসেছি এটা কিন্তু ঠিক পুলিশের মধ্যে অনেক ভালো মানুষও আছে কিন্তু একটা অংশ পুলিশ তারা তৃণমূলের চাপে পড়ে হোক বা তৃণমূল পার্টি করার সুবাদে হোক কারণ একটা অংশ পুলিশ পশ্চিম বাংলায় তৃণমূল পার্টি করে হুম 100টা পুলিশ থাকলে কুড়িটা পুলিশ তৃণমূল করে আর দশটা পুলিশ তৃণমূলের চাপে করে হুম আর সাতটা পুলিশ অফিসার হুম সাতটা পুলিশ অফিসার সততার সাথে কিন্তু আইনের কাজটা করার চেষ্টা করে লালবাজার এই আর জি করের ঘটনার পরে লালবাজারে বিক্ষোভ হয়েছে হুম যে আমরা ওপরতলার কথা শুনবো না কোনো ইনস্ট্রাকশন দিতে গেলে লিখিত ইনস্ট্রাকশন হুম হ্যাঁ পুলিশই অত্যাচার পশ্চিমবাংলায় চলবে পুলিশরা অনেক সময় হাত পা বাঁধা থাকে পুলিশের কাছে কিছু করার থাকে না কারণ ওপরতলা থেকে চাপ দিচ্ছে আপনাদের যে পুলিশের কাছে ইন্টারোগেশন করতে হয়েছে সেটা ওই কুনাল ঘোষের কিছু আছে নইলে কেন হতে যাবে আমি জেল থেকে ঘুরে আসা কুণাল ঘোষ সারদায় থাকা কুনাল ঘোষ ওর সঙ্গে যেই কথা বলবে তাকে আমরা সন্দেশ চোখে দেখবো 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 তাতে যদি আমাকে পুলিশ তুলে নিয়ে গিয়ে জেলও খাটায় আমার তাতে কিছু যায় আসে না আমি যাবো স্যার আমরা বলছি আমি বলছি যে একটা মৌখিক অভিযোগের ভিত্তিতে আমাদের বলা হচ্ছে ভিডিও ডিলিট করবার জন্য এটা এটা কি গণতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়া প্রক্রিয়া কখনোই আপনারা করবেন না আমরা এটা নিয়ে যদি কোনো রকম ভাবে কোন ডকুমেন্টারি বা কোনো অভিযোগ জমা পড়ে আমরা সেটা নিয়ে লড়াই করব একদম একদম এটা গণতান্ত্রিক প্রক্রিয়া আমার বলার অধিকার আছে আমার যেমন কোন রাজনৈতিক দল সম্বন্ধে বলার অধিকার আছে আমরা পুলিশ সম্বন্ধে বলার অধিকার আছে আমরা বলছি তৃণমূলকে কেন্দ্র করে বলছি যারা তৃণমূলের সঙ্গে আছেন তাদের যারা তৃণমূলের সঙ্গে নেই তাদেরকে কেন্দ্র করে বলবো না হুম রাজ্যে শাসক দলের সঙ্গে যেই থাকবে তার বিরুদ্ধে আমরা গর্জে উঠবো এবং বলবো হুম তাতে যদি জেল খাটতে হয় জেল খাটবো তাতে যদি গুলি খেতে হয় গুলি খাব একদম কিন্তু বলবো একদম স্যার আমি বলছিলাম যে আমরা একটা সামান্য প্রশ্ন তুলেছি যে রাইসের মালিকের সঙ্গে ছবি বেরিয়েছে নিজে পোস্ট করেছেন কুনাল কুনাল ঘোষের ঘোষ সম্পর্কটা কি রাইসের মালিকের বা রাইসের রাইস কর্তৃপক্ষের এত গায়ে মাখার বিষয়টা কি আমি তো বুঝতে পারলাম না স্যার সিবিআই আন্ডারে রয়েছে মামলাটা সিবিআই যদি প্রয়োজন মনে করে আমাদের ভিডিও যদি

ধন্যবাদ স্যার ধন্যবাদ